মালদ্বীপের কিছু সৌন্দর্য, আর সেই সাথে আছে চাইনা মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ। ব্রিজটা কিন্তু দেখতে অসাধারণ। আমরা হুলুমালে শহর থেকে মালে সিটিতে যাচ্ছিলাম, আর যেতে যেতে আমাদের কাছে যা কিছু ভালো লাগলো তা সত্যিই চোখে পড়ার মতো। আপনি হুলুমালে থেকে যখন মালে সিটিতে যাবেন তখন যেতে যেতে দেখবেন এয়ারপোর্ট দেখতে পারবেন, এরকম সমুদ্র সৈকত দেখতে পারবেন বাম পাশে। আর রাস্তায় যেতে যেতে যে ভিউগুলো দেখবেন, মালদ্বীপে বেশিরভাগ সময় আকাশের কালার এরকম থাকে, সবসময় আপনি আকাশে এরকম মেঘ দেখতে পারবেন, যেটা সত্যি অসাধারণ। আর বাম পাশে যে সাগরটা, এটাই কিন্তু মালদ্বীপের সেই নীল জল, এইখানে সম্পূর্ণ নীল জল। আর মালদ্বীপের সিটিতে আপনি যতই ঘুরবেন না কেন সবখানে দেখতে পারবেন এরকম সাগর আর সাগর। আর সামনে যে ব্রিজটা আছে এটা হলো চাইনা মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ। ব্রিজটা কিন্তু অসাধারণ একটা ব্রিজ। এই ব্রিজটার অনেক ভিডিও আমি দেখছি এর আগে ইউটিউব ফেসবুকে, আজকে ব্রিজটা সামনাসামনি দেখতে পারলাম। আর এই ব্রিজটা নামার পর পরে কিন্তু আপনি বাম পাশে দেখতে পারবেন এরকম সাগরের একটা বিচ। আর বিচটা কিন্তু অসাধারণ। আর মালদ্বীপ সিটি সম্পূর্ণ একটা পরিষ্কার সিটি। রাস্তার ভিউগুলো দেখে সত্যি পাগল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ইউরোপের কোনো কান্ট্রিতে আমরা আছি। সারি সারি নারকেল গাছ, সারি সারি খেজুর গাছ, এগুলো দিয়ে রাস্তার ফুল সাজানো আছে। আর মালদ্বীপে যারা গাড়ি চালায় তারা শৃঙ্খলা মেনেই গাড়ি চালায়, কারণ সারা মালদ্বীপ ঘুরলেও আপনি দেখবেন না উল্টাপাল্টা কেউ কখনো কোনো জায়গায় ঢুকাচ্ছে বা উল্টাপাল্টা ভাবে গাড়ি চালাচ্ছে। আমাদের আজকে যাওয়ার কথা ছিল মাপুসি আইল্যান্ডে, কিন্তু আমরা মনে হচ্ছে আজকে মাপুসি আইল্যান্ডে যেতে পারবো না। আমরা যদি মাপুসি আইল্যান্ডে না যেতে পারি তাহলে আমরা মালে সিটিটা আজকে সুন্দর করে ঘুরবো। বিকাল পর্যন্ত আমরা থাকবো মালে সিটিতে। male sity ঘুরে তারপরে আমরা বিকালের পরে হুলুমালেতে আবার ফিরে যাব।